পাহাড় দিয়ে লবণ তৈরি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পাকিস্তানের এক বিশেষ স্থানে এক বিশাল পাহাড়ের নিচে লুকিয়ে আছে কোটি কোটি টন শক্ত লবণের পাথর। এখান থেকে তৈরি হয় গোটা দুনিয়ার জনপ্রিয় গোলাপি লবণ। কিন্তু প্রশ্ন হলো, এই শক্ত পাথর কিভাবে আমাদের রান্নাঘরের টেবিলে পৌঁছায়, আর কিভাবেই আধুনিক প্রযুক্তির সাহায্যে পাহাড় ভেঙে সংগ্রহ করা হয় এই লবণ? চলুন জানি সেই প্রযুক্তি ও প্রক্রিয়ার কথা। প্রথম ধাপে খনি থেকে তোলা হয় গোলাপি রঙের শক্ত পাথর। এই কাজে ব্যবহার করা হয় শত শত শ্রমিক, বড় এক্সকাভেটর এবং লেজার কাটিং মেশিন। এই আধুনিক মেশিনগুলোর মাধ্যমে পাহাড় কেটে পাথরের বড় বড় ব্লক বের করা হয়। এরপর এই পাথরগুলো বিশেষ ধরনের ট্রাক্টরের সাহায্যে আনা হয় প্রসেসিং এলাকায়, আর এখান থেকেই পাথরের ছোট ছোট ব্লক কেটে সেগুলোকে ট্রাকে লোড করা হয়। এই ট্রাকগুলো পাথর নিয়ে রওনা দেয় পৃথিবীর বিভিন্ন দেশের লবণ প্রক্রিয়াকরণ কারখানার দিকে, আর এসব কারখানা থেকেই গোটা বিশ্বে গোলাপি লবণের চাহিদা পূরণ করা হয়। পরবর্তী ধাপে যখন পাথরের ব্লকগুলো ফ্যাক্টরিতে পৌঁছায়, তখন শুরু হয় বাছাইয়ের কাজ। শত শত শ্রমিক আর উন্নত মেশিন দিয়ে ভালো মানের পাথর আলাদা করা হয়। এরপর সেই বাছাইকৃত পাথর কনভেয়ার বেল্টে করে পাঠানো হয় ক্লিনিং ইউনিটে। সেখানে অটোমেটিক প্রসেস সিস্টেম দিয়ে বিশুদ্ধ পানিতে পাথরগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়। পরিষ্কার হওয়ার পর ভেজা পাথরের ব্লকগুলো আবারও কনভেয়ার বেল্টের মাধ্যমে চলে যায় একটি বিশেষ ব্লো আউট চেম্বারে। সেখানে উচ্চগতির ব্লোয়ার ফ্যানের সাহায্যে পাথরের গায়ে থাকা পানি দ্রুত শুকিয়ে ফেলা হয়। এরপর শুকানো পাথরগুলো পাঠানো হয় একটি আধুনিক ক্রাশিং মেশিনে। এখানে বড় পাথর ভেঙে পরিণত হয় ছোট ছোট দানায়, যেগুলো খাবার লবণ হিসাবে ব্যবহারের উপযোগী হয়ে যায়। এরপর এই লবণের দানাগুলো যায় শুটার মেশিনে। এই মেশিন বিশেষভাবে ডিজাইন করা, যা লম্বা লাইনে থাকা দানাগুলোর মধ্যে থেকে রঙিন বা অস্বাস্থ্যকর দানা সক্রিয়ভাবে বেছে বাদ দিয়ে দেয়। শুধুমাত্র সেই লবণ দানাগুলোই রাখা হয় যেগুলো উজ্জ্বল, বিশুদ্ধ এবং স্বাস্থ্যসম্মত। এই লবণে থাকে প্রায় আশি রকমের প্রাকৃতিক মিনারেল, যা একে আরও মূল্যবান করে তোলে। শেষ ধাপে শুরু হয় প্যাকেটজাত করার কাজ। সারা বিশ্বে রপ্তানির জন্য এই লবণ খুচরা ও পাইকারি বিক্রির জন্য আলাদা আলাদা আকারে প্যাকেটে ভরা হয়। এই গোলাপি পাথরের শিলা দিয়ে আরও অনেক জিনিস তৈরি করা হয়। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি হলো লবণের বাতি, যাকে ইংরেজিতে বলা হয় সল্ট ল্যাম্প। এই ল্যাম্প বানানোর জন্য প্রথমে বিশাল গোলাপি পাথরের শিলাগুলোকে ঘূর্ণায়মান কাটার ব্লেডের মাধ্যমে সমান পিস করে কাটা হয়। এরপর এই পিসগুলোকে বিভিন্ন ধরনের কাটিং এবং ঘূর্ণায়মান মেশিন দিয়ে ল্যাম্পের আকৃতি গঠন করা হয়।
এরপর ডায়মন্ড ড্রিল মেশিন দিয়ে ল্যাম্পের ভিতরে খুব সূক্ষ্মভাবে ফাঁপা জায়গা তৈরি করা হয়, যাতে ভিতরে লাইট বসানো যায়। কিছু ডিজাইন এতটাই সূক্ষ্ম ও জটিল হয় যে তা মেশিনের মাধ্যমে করা সম্ভব হয় না, তাই দক্ষ কারিগররা হাতে হাতেই কাজ করেন। ল্যাম্পের আকার দেওয়ার পর পাথরগুলোকে পলিশ করা হয়, যাতে তারা আরও সুন্দর ও চকচকে হয়। এরপর প্রযুক্তিবিদ ও ইঞ্জিনিয়াররা ল্যাম্পের ভিতরে রঙিন এলইডি লাইট বসান, সাথে ইন্ডিকেটর ও ব্যবহারের নির্দেশনা যুক্ত করেন। সবশেষে এই ল্যাম্পগুলো প্যাকেটিং করে বাজারে পাঠানো হয়। আপনার বাড়িতে যখন এই ল্যাম্প জ্বলে ওঠে তখন এর গাঢ় গোলাপি আলো একটি মনোরম ও আরামদায়ক পরিবেশ সৃষ্টি করে। এছাড়া এই গোলাপি পাথর থেকে দৃষ্টিনন্দন ইট তৈরি করা হয়, যা আপনার বাড়ির বাইরের দেয়ালকে অন্য যে কোনো দেয়ালের চেয়ে বেশি আকর্ষণীয় ও সুন্দর করে তোলে। এই কাজের জন্য বড় বড় গোলাপি পাথরগুলোকে ঘূর্ণায়মান কাটার মেশিন দিয়ে ছোট ছোট টুকরোতে কাটা হয়, যাতে এগুলো দেখতে টিকিটের মতো সমান আকৃতির হয়। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে পলিশ করা হয়। সবশেষে এই ইটগুলো প্যাকেট করে বাজারে পাঠানো হয় আর আপনার বাড়ির দেয়াল সাজানোর জন্য প্রস্তুত হয়ে যায়।